আজকের ভিডিওতে শেয়ার করব ফেসবুকে রেস কমে যাওয়ার কারণ কি। আর এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যাচ্ছে নতুন যারা আছেন তাদের জন্য এবং সবার জন্য। যাদের পেজে রেস ডাউন হয়ে যাচ্ছে তারা মিলিয়ে নেবেন কেন রেস ডাউন হয়ে যাচ্ছে। পর আমি বলবো কিভাবে রেসটা বাড়াবেন। হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে। সবাই রেস এনগেজমেন্ট বাড়াতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
করে
আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন।
কমে
যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে কম মানে কন্টেন্ট, মানে লো কোয়ালিটি কন্টেন্ট। কন্টেন্ট যদি মানে দর্শকদের আগ্রহ না জাগে তাহলে ফেসবুক অ্যালগরিদম থেকে কিন্তু কম মানুষের কাছে পৌঁছিয়ে দিবে।
নাম্বার
হচ্ছে নিয়মিত পোস্ট না করা। অনেকে আছে অনেক সময় বিরতি পরে কিন্তু আমরা যদি পোস্ট করি অ্যালগরিদমে কিন্তু তাহলে গুরুত্ব কম দিবে।
নাম্বার
আছে এঙ্গেজমেন্ট কম হলে, লাইক কমেন্ট শেয়ার এবং ওয়াচ টাইম কম হলে কিন্তু ফেসবুক ধরে নেয় কন্টেন্টটা আকর্ষণীয় না, কিন্তু আপনার রেসটা কিন্তু ডাউন করে দেয়।
তারপরে
5 নাম্বার হচ্ছে যেমন হতে পারে আপনি পোস্ট লিখছেন বা কমন অপশনে গিয়ে লেখছেন, লাইক কমেন্ট শেয়ার করেন, জোর করে এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে শাস্তি হিসাবে আপনার রেসটা ডাউন করে দিবে। 6 নাম্বার হয়েছে নতুন অ্যালব্রেন আপডেট। ফেসবুক কিন্তু মাঝে মাঝে কিন্তু ফেসবুকের অ্যালবাম কিন্তু পরিবর্তন করে, এর কারণে কিন্তু বিভিন্ন ধরনের পেজের রেস মানে কিন্তু ডাউন হয়ে যায়। পরবর্তীতে যখন আপডেটটা চলে যায় সেক্ষেত্রে কিন্তু আবার রেসটা বেড়ে যায়। তো বুঝতে হবে যে ফেসবুক যদি নতুন কোনো আপডেট নিয়ে আসে তখন কিন্তু পেজের রেস এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। 7 নাম্বার হয়েছে ভিডিও মিন যেন আপনার রিলেটিভভাবে যেমন ভিডিওতে দেন নাই এরকম একটা থাম্বনেইল ইউজ করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও যে মানে অফ মেসেজ আছে সেগুলো কম হয়ে যাওয়ার কারণে কিন্তু ভিডিওটা রেস এঙ্গেজমেন্ট ডাউন করে দেয়।
আরও
এছাড়া কিন্তু অনেক সময় কিন্তু দেখা যায় আমরা বারবার দেখা যায় একই রকম কন্টেন্ট যদি ওরা যদি ধৈর্য হারিয়ে ফেলে, যদি আগে থেকে যদি আপডেট না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেজে ফলোয়ার আগ্রহ হারিয়ে ফেলবে, তখন কিন্তু দেখা যায় আপনার পেজের রেস এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়।
এখন
জেনে নেওয়া যাক কীভাবে আপনার পোস্টের রেসটা বাড়াবেন। নিয়মিত কিন্তু আপনাকে মানে পোস্ট করতে হবে। আপনি পোস্টে যত বেশি তথ্য দেওয়ার চেষ্টা করবেন এতে কিন্তু আপনার ফলোয়াররা ইন্টারেস্টিং হবে। ভিডিও, লাইভ ভিডিও মানে নিয়মিত যদি আপনি অ্যাক্টিভ থেকে যদি আপনার রেস এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন এবং কি আপনার ভিডিও নিচে কিউট করতে পারেন, এতে কিন্তু আপনার পেজে অডিয়েন্সের মতামত আপনি জানতে পারেন, রিপ্লাই কমেন্ট করবেন, এতে কিন্তু আপনার পেজে রেস এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার পোস্ট মানে জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করতে চেষ্টা করবেন, অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। আপনার ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ কিন্তু আপনি দিতে পারেন। এরপর আপনার ভিডিওতে মানে যেই সমস্ত গ্রুপে আছে গ্রুপে কিন্তু 2 থেকে 3টা শেয়ার দিতে পারেন, মানে অতিরিক্ত বেশি শেয়ার দিবেন না, স্প্যাম হবে।
বেশি
বাড়ে বড় ভিডিওতে এবং লাইভ করাতেও কিন্তু রেসটা বাড়ে। এই জন্য আপনি প্রতিদিন চেষ্টা করবেন একটা করে বড় ভিডিও, সপ্তাহে চেষ্টা করবেন 2 থেকে লাইভে আসার জন্য, এতে করে কিন্তু আপনার পেজে রেস এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।